আসসালামু আলাইকুম। সারা বছর অপেক্ষা করি কখন তালের সিজন আসবে আর এই পিঠাটা তৈরি করব। এই পিঠাটা এতটাই মজার হয় যে আমার বাসায় কিন্তু এই সিজনে কয়েকবারই তৈরি করতে হয়। খুবই কম সময়ে অল্প উপকরণে এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের এই তালের পিঠা তৈরি করার জন্যে প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এবার চালের গুঁড়াটাকে আমি বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে চালের গুঁড়াটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে চালের গুঁড়াগুলোকে ভেজে নিতে হবে, না হলে চালের গুঁড়াগুলো পুড়ে যেতে পারে। ভাজতে ভাজতে চালের গুঁড়াটা যখন ঝরঝরে হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে চালের গুঁড়াটা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো চালের গুঁড়া ভেজে নিয়েছি। আর আমি এখানে এক কেজি পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ, দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি তালের পিউরি দেড় কাপের মতো। তালের পিউরিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। তবে তালের পিউরির পরিমাণটা বাড়িয়ে দিলে পিঠাটা দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও খুবই ভালো লাগে। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করেই মিশিয়ে নেব। তালের পিউরিটাকে আমি চালের গুঁড়ার সাথে খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একবারেই বেশি করে পানি দিতে যাবেন না, তাহলে ডোটা পাতলা হয়ে যেতে পারে। পিঠার এই ডোটাকে এমনভাবে তৈরি করে নিতে হবে যাতে করে ডোটা খুব বেশি শক্তও না হয়, আবার খুব বেশি নরমও না হয়, এই টাইপের রাখতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিলে ডোটা পারফেক্ট হয়। বেশ কিছুটা সময় নিয়ে ডোটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়েই ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন, আমার পিঠার জন্যে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে।
আপনারা চাইলে গরম পানি দিয়েও তৈরি করে নিতে পারেন।
এবার এখান থেকে অল্প অল্প করে নিয়েই পিঠাটা তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি, আর সেটা দেখেই বুঝে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি।
আমার একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে কিছুটা ড্রো নিয়ে নিচ্ছি আর এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে একটি বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর হাতের তালুর সাহায্যে এভাবেই পিঠাটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন পিঠাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি আর পিঠাটা তৈরি করা কতটা সহজ। দেখুন, আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর সেমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই পিঠাটা অনেকেই অনেকভাবেই তৈরি করে থাকেন, তবে আমার কাছে এই ডিজাইনটাই বেস্ট লাগে। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যতটা লোভনীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নেব। পিঠাগুলোকে ভাপে দেওয়ার জন্যে আমি এ টাইপের একটি স্টিলের স্ট্রেনার নিয়েছি। তার মধ্যেই দিয়ে দিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পিঠাগুলো যখন কিছুটা হয়ে আসবে তখনই তার উপরে আমি আবারও পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে এভাবেই ধাপে ধাপে দিয়ে দিতে হবে। যদি একবারে পিঠাগুলো দিতে যান তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে। আর পিঠাগুলো যদি একটার সাথে আরেকটা লেগে যায় তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, আর পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আমি আবারও পিঠাগুলো যখন কিছুটা হয়ে এসেছে তখন আবারও এর উপরে দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি পিঠাগুলো দিয়ে ভাপে সিদ্ধ করে নিচ্ছি। আমার পিঠাগুলো সিদ্ধ হতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। দেখুন, আমি একটি ভেঙে শেয়ার করছি। পিঠাগুলো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।